সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। না ভাইয়া বেশি ভালো নাই,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আপু, ভালো নেই কেন?
ভালো নাই। ভালো যদি থাকতাম তাহলে কি বারবার মিডিয়ার সামনে আসতাম?
আহা, বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়ে শাদী হয়েছিল, বর্তমান তো বিয়ে শাদী হয়নি, বয়স শাদী নাই এখন।
এখন বোন নাই?
না,
কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
পাঁচ বছর শেষ হইলো, ছয় বছর পড়ে গেছে।
পাঁচ বছর শেষ হলো, ছয় বছরে পড়ে গেছেন।
হুম,
এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
বিয়ে শাদী করবো কিটা? বিয়ে শাদী করার মতো লোকই তো নাই।
ও, বিয়ে শাদী কে করবে? বিয়ে শাদী করার মতো লোকই নাই।
না, আমার মনে হয় কারো ভালো লাগে না, লেগে বিয়ে শাদী করবো না ভাই।
আচ্ছা, কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চায় বিয়ে বসবেন তো?
খালি মাগনা মাগনি ভালোবাসতে চায়, ও ভালোবাসার কোনো মূল্য আছে?
মাগনা মাগনি ভালোবাসতে যাবে কেন?
মাগনা মাগনি তো ভালোবাসতে চায়, একটা মানুষ ভালোবাসলে তো তার জীবনের দায়িত্ব নিলে তার পেট আছে, তার স্থায়ী চলাফেরার আগে এটা তার পার্সোনাল খরচ আছে।
হ্যাঁ, ছেলে ছেলে মেয়ে আছে আপনার আগের ঘরের সংসারে?
একটা ছেলে আছে ভাইয়া,
একটা ছেলে আছে। আগের স্বামী কি হয়েছিল জানি?
সে রোটে মারা গেছে।
মারা গেছে। তো এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
চাচ্ছিলাম ঢোকা সংসার করতে, আসলে তো সংসার কারণ নেয় না।
বয়স্ক লোক বিয়ে করবেন?
বয়স্ক লোক, বয়স্ক লোকের মিথ্যা কথা বেশি বলে।
হ্যাঁ, এরা
হ্যাঁ, ওদের অনেক ভালোবাসতাম, কিন্তু ওরা ওরা অনেক মিথ্যা বলে, আশ্বাস দিয়ে ওরা কোনো আশাই পূরণ করে না।
তাই মানে ভালোবাসা দিয়া ভালোবাসা উঠাই নেয়, এর জন্য বয়স্ক লোক দেখতে পারতেছেন না।
হ্যাঁ, না এখন বর্তমানে লেগে দেখতে পারতেছি না।
এখন ইয়ং, হ্যাঁ,
মধ্য গোছন যদি হয়, মিডিয়াম বয়সের হইলে সে আমারে বুঝবো, আমি হ্যারে বুঝবো, হ্যাঁ এরকম হলে বিয়ে বসবো।
বিয়ে বসবেন না?
কারণ বয়স্ক লোক মুখে দাঁড়িয়ে লাগছে, তার ওদের অনেক সম্মান করতাম, আসলে সম্মানের বলতে কিছুই নাই।
আচ্ছা, তাই। দর্শক, আপুর সাথে কথা বললাম। আপু যে জিনিসটা বোঝাতে চাচ্ছে, আপুর স্বামী নেই, তো নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যেরকমই হোক কোনো সমস্যা নেই, তো বিয়ে বসবে। তো আপু অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে বিয়ে বসবেন না?
বসবো, কারণ আমার একটা ছেলে আছে, মাদ্রাসা লেখাপড়া করতে দিছি, সেও তো আমার দিকে দেখবো, আমি অবশ্যই তার দিকে জীবন জীবন দিয়ে দেখবো।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।